নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, রমজান মাসে আমরা অনেক আমল করে থাকি। এর মধ্যে গুরুত্বপূর্ণ চারটা আমল সম্পর্কে আমি আপনাদেরকে বলি, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তাকথিরু ফীহি মিন আরবা'i খিসাল খাসলাতাইনি তুরদুনা বিহিমা রাব্বাকুম ওয়া খাসলাতাইনি লা গিনা বিকুম আনহুমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজান মাসে চারটা আমল বেশি বেশি করো। এর মধ্যে দুইটা আমল এমন আছে যেগুলোর মাধ্যমে তোমরা আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পারো, আর দুইটা আমল আছে যেগুলো তোমাদের করা আবশ্যক, করতে হবে, না করে পারবা না। আম্মাল খাসলাতানি আল্লাতানি তুরদুনা বিহিমা রাব্বাকুম, যে দুইটা আমল এর মাধ্যমে আমরা আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পারি সেটা হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করা, ওয়া তাস্তাগফিরুনাহু, এবং আল্লাহ পাকের কাছে নিজের গুনাহ থেকে ক্ষমা চাওয়া। এই দুইটা কাজ আমাদেরকে রমজান মাসে বেশি থেকে বেশি করতেই হবে। আর দুইটা আমল, আম্মাল খাসলাতানি আল্লাতানি লা গিনা বিকুম আনহুমা, আর দুইটা আমল, যে দুইটা আমল আমরা নিজের দায়িত্ব দিক থেকে করতে হবে, অবশ্যই করতে হবে, সেটা হলো ফাতাসআলুনা আল্লাহ আল জান্নাহ ওয়া তাউদুনা বিহি মিনান নার। এক হলো আল্লাহ পাকের কাছে জান্নাত চাইতে থাকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, এভাবে চাইতে থাকা। এরপরে দ্বিতীয় হলো জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার বা আল্লাহুম্মা আজরিনি মিনান নার, বিভিন্নভাবে দোয়ার মাধ্যমে আল্লাহ পাকের কাছে আমরা জাহান্নাম থেকে মুক্তি চাইতে পারি। এভাবে আমরা রমজান মাসে চারটা আমল অবশ্যই গুরুত্ব দিয়ে করব। লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির বেশি বেশি করব, বেশি বেশি ইস্তেগফার করব এবং আল্লাহ পাকের কাছে জান্নাত চাইব আর জাহান্নাম থেকে মুক্তি চাইব। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে আমাদের সকলকে এই আমলগুলো গুরুত্ব সহকারে করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।